নীল চাষ শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বাংলার অসহায় কৃষকের মুখ, আরও ভেসে ওঠে ইংরেজ বণিকদের অত্যাচার নির্যাতনের করুণ চিত্র। ব্রিটিশ শাসনকালে পানানগর গ্রামে আঠারোশো চুরানব্বই সালের দিকে একজন ইংরেজ সাহেব আসে। সেই ইংরেজ সাহেবের নাম কেউ বলতে পারেনি।
সিদ্দিক মোল্লা,
আচ্ছা, আপনি তো এখানে স্থানীয়, তাই না?
এটি স্থানীয়।
আচ্ছা, এই যে আপনার পাশে যে স্থাপনাটা রয়েছে, স্থাপনাটা আসলে কি হিসাবে পরিচিত সবার কাছে?
এটা নীল চাষ করতেছিল, ওই নীল চাষের কোথায় আমরা আমার
মানে নীল চাষ করতো, এখানে নীল চাষ হতো।
নীল চাষ হতো। এগুলি গোটাটাই হচ্ছে ঘর আছিল, গোটাটাই ঘর আছিল, একটা গোটাটাই এগুলো সব ঘর আছিল।
হুম, এখানে ঘর ছিল আরো।
এর তলে সব টাইল আছে এখনো, তলে মাটি নেই তো,
এখন যদি এগুলো খোঁড়া হয় তাহলে এই মাটিগুলো, মানে মাটি বাদে স্থাপনাগুলি বের হবে পুরাতন।
পুরাতনগুলো বাড়াবে,
তো এগুলো এখন মাটির নিচে চাপা পড়ছে, পড়ছে না?
মাটির তলে পড়েছে। হুম, খুঁড়লে পারা সব বাড়াবে
খুঁড়লে তো সব পাওয়া যাবে। আচ্ছা, তাহলে আপনি যা আপনি যতটুকু জানেন যে এখানে নীল চাষের ওই ধোঁয়া বের হতো,
ধুঁয়ো। আমি যেটা শুনেছি আমার দাদার আমলে ওই বলে যে ওই নীল চাষ করতেছিল, নীলের ওই ধুঁয়াটা বাড়াচ্ছিল, এ পার দিয়ে বার হতো।
এপার দিয়ে বের হতো। আর এখানে কারা থাকতো আসলে?
ওই ইংরেজের আমলে থাকতেছিল সাহেবেরা, সাহেবেরা থাকতো।
সাহেবেরা থাকতো। এখানে নাকি একটা ইংরেজকে কবর দেওয়া হয়েছে, এটা কি জানেন আপনি?
এটি কব্বর একটা আসিল, ওই মাঝখানে তুলে ফেলা দিছে,
এখন আর চিহ্ন নাই।
আর চিহ্ন নেই আর।
ওটা কার কবর ছিল আপনারা জানেন?
ওই সাহেবের কব্বর।
নিয়ে ইতিহাস রয়েছে বলে জানা মতে।
ইতিহাস তেমন কিছু আমরা বলতে পারবো না, কিন্তু আমরা জানি যে সাহেবের কব্বর,
আচ্ছা, উনি নাকি এখানে থেকে গিয়েছিলেন, আর উনার নাকি অনেক টাকা পয়সা ছিল, এখানে মারা যাওয়ার পর ওনাকে এই টাকা পয়সা দিয়ে নাকি কবর দেওয়া হয়েছিল, এটা কি সত্যি?
তা বলতে পারবো না আমরা, আমরা তা বলতে পারবো না।
এটা জানেন না? না? এটা বয়স কিরকম হতে পারে আপনার জানা মতে?
আমারই বয়স মোটামুটি পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর হচ্ছে।
আচ্ছা,
আমার দাদার আমলে, আমার বাপ তো আছে, আমার দাদার আমলেও শুনতেছিল ওই একই ঘটনা, কিন্তু আর বেশি কিছু বলতে পারে না। কিন্তু দাদার আমলে এগুলো জায়গাতে আমরা গরু চোর আছি, বড় বড় দালান আছিল, ঘর আছিল, সব ভাঙ্গিয়ে সব ইয়ে করেছে।
ব্রিটিশ শাসনকালে পানানগর গ্রামে উনিশশো চুরানব্বই সালের দিকে একজন ইংরেজ সাহেব আসেন। সেই ইংরেজ সাহেবের নাম কেউ বলতে পারেনি। সেই ইংরেজ সাহেব বিলে পাখি মারতে আসে, এসে পানানগর জমিদারের কাছ থেকে এই জমিগুলো ক্রয় করে। তখন পানানগর গ্রামে দুটি জমিদার ছিল, যোগীন্দ্রনাথ মৈত্র, জ্ঞানেদা গোবিন্দ।
কবর বান্ধা ছিল, তো ওদিক দিয়ে আমরা যাওয়া আসা করতাম, রাস্তা ছিল। তো মানুষে যায় বলতো, বড় মানুষেরা, যে এখানে সাহেবের কবর ছিল, মানে এবং পাকা বান্ধা ছিল উপরে।
হুম।
তো মানুষ যাইতে টাইতে একটু ভয়ভীত করতো এক সময়।
কোনো ভয়টা কেউ করছিল কখনো?
না, আমরা হয়তো বা জানি না, মানুষ ওই একটার মানুষেরা বলতো এইভাবে।
বর্তমানে এই যে এখানে আপনার জানা মতে নীল চাষ করতেন তাই না এখানে? তারপর এখান থেকে যায়, এখান থেকে নাকি অনেক ধন সম্পদ পাইছে অনেকে।
এই এভাবে না না, আমার বাড়িতে এখানে, এখান থেকে কে কি পাইছে কো, ওই যে ওই পাশের জমি আমাদের।
ও আচ্ছা। কলা।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে সকল ইংরেজ চলে গেলেও প্রথম ইংরেজ থেকে যান। পরবর্তীতে সেই ইংরেজ পানানগর গ্রামেই মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তাকে টাকা দিয়ে সমাহিত করা হয় বলে জানা যায়। বর্তমানে সে ইংরেজের কবরের কোনো অস্তিত্ব নেই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।